প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
ভয়াবহ একের পর এক অগ্নি দুর্ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছে। ঢাকা মহানগরীতে অনেক ভবন ও মার্কেট অগ্নি নিরাপত্তা বিষয়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও উদাসীন। আমরা অনেক মার্কেট ঘুরে দেখেছি যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, বিশেষ করে সিটি কর্পোরেশনের অনেক মার্কেটে বেহাল দশা। অন্যদিকে খিলগাঁও তালতলা সুপার মার্কেটে ফায়ার ফাইটিং বিষয়ে সচেতনতা লক্ষ্য করা গেছে। মার্কেটের সভাপতি চৌধুরী মোহাম্মদ হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক রেজাউল করিম বড়মিয়া ও যুগ্ম সম্পাদক শেখ আলম ক্যামেরার মুখোমুখি হয়ে বলেন, আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি, যাতে অগ্নি নিরাপত্তায় মার্কেটের ব্যবসায়ীবৃন্দ এবং সিকিউরিটি সচেতন ও সতর্ক থাকে। বিস্তারিত দেখুন আসিফ ইকবালের প্রতিবেদনে।
আমাদের মার্কেটের ফায়ার ফাইটিংয়ের যে ব্যবস্থা আমাদের পর্যাপ্ত আছে এবং ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় আগুন লাগার কারণে আমাদের যে সুপারভাইজার, সিকিউরিটি গার্ড আছে, তাদেরকে নিয়ে আমরা মিটিং করছি। মিটিং করে তাদেরকে সবাইকে সতর্ক করে দিয়েছি যে মার্কেট বন্ধ করার পরও 1 থেকে 1.5 ঘন্টা তোমরা ভালোভাবে চেক করবা। আর আমাদের মার্কেটে মিনিমামে 120টার মতো আপনার যে ফায়ার বক্স আছে, ওটা রিফিল, কিছু রিফিল বাকি ছিল 70টার মতো, এগুলো রিফিল টিফিল করে আমরা সব কিছু রেডি রাখছি। আর আমাদের মার্কেটে পানির ব্যবস্থা খুব ভালো আছে, আল্লাহর রহমতে এরকম কোনো কিছু হইলে আমরা এটা মোকাবেলা করতে পারবো।
বিশেষ করে অনেক সময় দেখা যায় যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড ঘটে থাকে, তা সেক্ষেত্রে আপনারা কতটা সজাগ আছেন?
আমরা অলরেডি এই গত এক সপ্তাহ ধরে মার্কেটে আমরা বিভিন্নভাবে মাইকিং করে, হ্যান্ড মাইকে মাইকিং করে দিচ্ছি। প্রত্যেক দোকানদারকে রাত্রে দোকান বন্ধ করার পরে আমরা কাট আউট খুলে দোকান বন্ধ করতে বলে দিয়েছি।
জি, আর পানির কেমন পর্যাপ্ত আছে কিনা?
আমাদের মার্কেটে পানির ব্যবস্থা খুব ভালো আছে। আমাদের মার্কেটে এরকম কোনো কিছু ঘটলে আমরা মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ। আর ইতিমধ্যে আজকে আমাদের কাছে সিটি কর্পোরেশন থেকে একটা এই অগ্নি নির্বাপকের উপরে একটা নোটিশ আসছে, ওইটার উপরে আমরা আজকে নোটিশ রেডি করতেছি। আগামীকালকে পুরো মার্কেটে আমাদের এই নোটিশ এবং সিটি কর্পোরেশনের কাগজ দুইটাই একসাথে সব দোকানদারের কাছে পৌঁছে দিব।
ইতিমধ্যে আমরা আজকে সকালবেলা সিটি কর্পোরেশন থেকে একটা পত্র মারফত চিঠি পেয়েছি যে বিভিন্ন জায়গায় অগ্নি নির্বাপন আগুন লাগতেছে, আগুন যাতে না লাগে ওটার ব্যবস্থা হিসাবে আমাদের এখানে বৈদ্যুতিক আপনার শর্ট সার্কিটে যদি আগুন লাগে, ওটার জন্য আমাদের যে আপনার সিকিউরিটি গার্ড আছে, আমাদের যে সুপারভাইজার আছে, তাদেরকে বলা হয়েছে যাতে ওরা সজাগ থাকে, কোনো জায়গায় যদি সমস্যা হয় ওটা দেখার জন্য। এবং আমাদের যে সিটি কর্পোরেশন থেকে ইলেকট্রিশিয়ান আছে, তারাও এটা দেখতেছে।
তার মানে আপনারা অ্যালার্ট করতেছেন?
আমরা অ্যালার্ট করতেছি যাতে মানে আগুন যাতে না লাগে, ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুন না লাগে, অন্য কোনো বিকল্প ব্যবস্থা আগুন না লাগে, ওটার ব্যাপারে আমরা সজাগ আছি। আমাদের সুপারভাইজার, আমাদের কমিটির সমস্ত কর্মকর্তা সবাই সজাগ দৃষ্টিতে আছি, যাতে কোনো জায়গায় কোনো আগুনের ইয়া থাকলে সেটা আমরা ব্যবস্থা করব।